ভালোবেসে মন হারালে সে স্বপ্ন দেখা এ জীবনে সত্যি হলে, সে স্বপ্ন সাথী এ জীবনে সাথী হলে।
তুমি ড্রেস কিনতে গেছিলে না আমার সাথে ডক্টর দেখাতে গেছিলে? সত্যি করে বলো তো।
গুড মর্নিং বন্ধুরা, Babu Sakuntala চ্যানেলে সবাইকে অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। এই যে সকাল সকাল রেডি হয়ে আমি আর বরবাবু ডক্টর দেখাতে যাচ্ছি, কারণ বরবাবুর কানে প্রচণ্ড যন্ত্রণা, কাল সারা রাত ঘুমোতে পারেনি, তাই ভাবলাম সকাল সকাল ওকে ডাক্তারটা দেখিয়ে নিয়ে আসি। তারপরে এই যে আমরা একটা কেকের দোকানে এসে দাঁড়ালাম, যেখানে কেক ছিল অনেক, তাই ভাবলাম একটু কেক খাওয়া যাক, কারণ বাড়ি থেকে বেরিয়েছি, খিদে পাচ্ছিলো, তাই ভাবলাম একটু কেকের দোকানে দাঁড়িয়ে একটু কেক খেয়ে নিই। তারপরে এই যে আমার কেক দেখছিলাম, তারপরে এই যে একটা কেক পছন্দ হলো, নিজে কেক দেওয়ার সাথে সাথে নিজেই খেতে শুরু করলাম, বরবাবুকে না দিয়ে নিজে খেতে শুরু করেছি। তারপরে আমরা চলে এলাম ডক্টরের চেম্বারের কাছে। চেম্বারে এসে জানতে পারলাম যে ডক্টর আসতে এখনও এক ঘন্টা লেট হবে, আর তখন সাড়ে বারোটা এরকম বেজে গেছিলো, তাই আমরা ভাবলাম যে যেয়ে পরে একটু খাবার খেয়ে আসি গা। তারপরে এই যে আমরা চলে এলাম একটা রেস্টুরেন্টে। এখানে এসে বাইরে আমরা কাউকে দেখতে পাচ্ছিলাম না, তাই আমরা ভাবলাম রেস্টুরেন্টটা হয়তো বন্ধ। তারপর ভিতরে ঢুকে দেখলাম যে না, একজন আছে, তার কাছে খাবার অর্ডার দিয়ে আমরা বাইরে এসে বসলাম। ভিতরে থেকে বাইরের পরিবেশটা বেশি ভালো ছিল, তাই আমি ভাবলাম ভেতরে না বসে বাইরে বসি। বাইরে বসে আমরা ভিডিও করছিলাম। আর সত্যিই মনটা খুব খারাপ, কারণ ফৌজিবাবুর কানে ব্যথা, প্রচণ্ড কষ্ট পাচ্ছে। এখন তো তাও সামনে আছে, দেখতে পাচ্ছি, কিন্তু যখন ইউনিটে থাকে, অসুস্থ হয়, ও বলে যে আমি অসুস্থ, সত্যি প্রচণ্ড কষ্ট হয়। ওকেও বলতে পারি না যে আমার কষ্ট হচ্ছে, কারণ একে তো অসুস্থ, আর আমি যদি এরকম বলি তো প্রচণ্ড দুঃখ হবে, তাই কিছু বলতেও পারি না।
কি করে তোমায় আসলে মন কি যে চায়, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে। তুমি জানতে পারো কত গল্প পড়ে যায়। তুমি
তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আবার ডাক্তারের কাছে চলে এলাম। যেহেতু ডাক্তারের ভেতরে ওখানে ক্যামেরা করতে দেয় না, তাই আমরা বাইরে থেকে একটু ক্যামেরা করছিলাম। তারপরে এই যে আমরা শপিং মলে চলে এলাম কিছু কেনাকাটা করার জন্য। তারপরে এই যে এখানে আমি চুড়িদারগুলো দেখছিলাম, এর মধ্যে একটা চুড়িদার আমার পছন্দ হয়েছে এবং কোনটা নিয়েছি সেটা আমি বাড়িতে গিয়ে দেখাবো।
আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায়, অন্য কিছু নেই জানা, শুধু শুভ কামনা, সুরে সুরে গানেরই ভাষায়। আজ এই শুভ দিনের উপহারে দিলাম তোমায় সুচরিতা, সুচরিতা।
তো ফাইনালি আমাদের শপিং করা কমপ্লিট। এখান থেকে আমরা কী কী নিলাম সেগুলো বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো, তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো।
সারাদিন দোকানে এত দেখেও মনে শান্তি নেই, আবার এসে বাড়িতে দেখতে হবে। আহা, বাজে কালার, একদম ফালতু কালার। কেন নিলে, কেন যে নিলে এটা?
তোমার কি? আমি দেখতে পারি, একশো বার করে দেখতে পারি, তোমার কি?
দেখো দর্শকরাই বলবে একদম বাজে ফালতু কালার, তোমাকে পরলে একদম বাজে লাগে, বাজে।
দেখো তো তোমরাই তো বলো যে এটা ভালো না খারাপ।
আর কি আছে দেখো তো, আর কি নিয়েছো?
এই যে একটা ড্রেস যেটা নিয়েছি, আর এই যে দুটো নাইটি নিয়েছি।
তুমি ড্রেস কিনতে গেছিলে না আমার সাথে ডক্টর দেখাতে গেছিলে? সত্যি করে বলো তো।
দুটাই দুটাই।
হ্যাঁ, এগুলো কিন্তু ভালো না, ঠিক আছে? একটা আমার কাছে গিয়ে নিজের কাজ, ছি।
এই যে একটু,
আর এটা কি নাইটি?
হুম এই যে একটা নাইটি আর এই একটা নাইটি।
হুম,
তোমরা জানাবে কালারগুলো কেমন হয়েছে। আর এই যে আবার একটা চুড়িদারের পিস নিয়েছি, তোমরা জানিও কালারটা কেমন।
তো বন্ধুরা একটু বলে দাও কীরকম কালার, ভালো হয়েছে না খারাপ হয়েছে। তুমি একটাই ভালো পছন্দ, যেটা হচ্ছে আমি, বাকি সব তোমার বাজে বাজে।
হুম হুম ওটাই আমার সবচেয়ে ভুল পছন্দ, বাকি সব আমার ঠিক পছন্দ।
হুম।
তো বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্ত। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমরা তো জানো যে আমি ইউটিউবে নতুন, তো তোমরা কীরকম ভিডিও দেখতে চাও সেটা আমাকে কমেন্ট করে জানাও।